অন্য সব ভাপা পিঠা বানানোর পদ্ধতি এক সাইডে, আর কাঁঠাল পাতা দিয়ে ভাপা পিঠা তৈরি করা আরেক সাইডে। হ্যাঁ, এত সহজেই তৈরি করা যায়, বারবার পিঠা তোলা দেওয়ার ঝামেলা নেই, একবার দিয়েই পুরো ফ্যামিলির জন্য তৈরি হয় এই পিঠা। তাছাড়া দেখাবো কিভাবে পারফেক্ট ভাপা পিঠা বানানো হয়। যারা নতুন তারাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি কাঁঠাল পাতা দিয়ে ভাপা পিঠা। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি কাঁঠাল পাতা। দেখুন আমি কাঁঠাল পাতাগুলো এভাবে কোনভাবে সাজিয়ে নিয়েছি আর কিভাবে করে আমি এটা দেখিয়ে দিব। আমি কাঁঠাল পাতাটা খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। এই কাজটা অবশ্যই করতে হবে। আর দেখুন কিভাবে করে এই কোনগুলা তৈরি করে নিচ্ছি, খুব ইজিলি কিন্তু হয়ে যায়। যেভাবে আমরা পান মুড়িয়ে খাই ঠিক সেভাবে করে ইজিলি হয়ে যায়, খুব দ্রুতই কিন্তু দেখুন একইতে হয়ে গেল। এখন আমি তুতকাঠি দিয়ে আমি এভাবে একটু টাইট করে নিব, তাহলে খুলবে না। এভাবে অবশ্যই কাজটা করতে হবে, আর ইজিলি কিন্তু যে কোনো মানুষই করতে পারবেন। দেখুন করা কিন্তু একেবারে সহজ, দেখেই বুঝতে পারলেন। এভাবে করে আমি সবগুলো আগে রেডি করে নিয়েছি, তাহলে কিন্তু কোনগুলা রেডি করা থাকলে কিন্তু ভাপা পিঠাটা বানানো একেবারেই সহজ। এখন আমি এটা সাইডে রেখে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি গুঁড়ার পরিমাণটা বলবো না, কারণ যে যে যতটুকু ইচ্ছা বানাতে পারেন। এখানে আমি আড়াই কাপের মতো, আড়াই বাটির মতো গুঁড়া নিয়ে নিচ্ছি। এটা সিদ্ধ চালের গুঁড়া, কারণ সিদ্ধ চাল দিয়ে কিন্তু ভাপা পিঠাটা বেশি মজা লাগে। আতপ চালের ভাপা পিঠা কিন্তু একটু ঠান্ডা হলে খুব শক্ত হয় এবং গলায় বেঁধে যায়। এজন্য চেষ্টা করুন আমরা যেটাতে ভাত খাই সেই চাউলের পিঠা তৈরি করা। এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, লবণটাকে মাখিয়ে নিলাম। আর এখানে নর্মাল পানি আমি অল্প অল্প করে দিয়ে নিব, একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এই বেটারটা মাখিয়ে নিতে হবে। কেননা এটা বেশি পানি পড়ে গেলে কিন্তু চালাও অসুবিধা হবে এবং পিঠা তৈরি করাও অসুবিধা হবে। আমি আপনাদের দেখিয়ে দেবো এর বোঝার উপায়। এভাবে করে অল্প অল্প করে পানি দিয়ে আপনারা সুন্দর করে মুষ্টি পাকিয়ে দেখবেন যে হ্যাঁ সুন্দরভাবে মুষ্টি পাকছে কিনা, তাহলে বাইন্ডিংটা বোঝা যাবে, তাহলেই বুঝতে পারবেন হ্যাঁ সুন্দরভাবে এটা মাখানো হয়ে গেছে। দেখুন আমি আরও অল্প একটু পানি দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, একটু সময় ধরে মাখাতে হবে। দেখুন আমার কিন্তু মাখানো শেষ। আমি একটা বড় খঞ্চা নিয়ে নিলাম আর একটা চালনি নিয়ে নিলাম। দেখুন যে কোনো চালনি একটু ফোটাটা হলে কিন্তু এটা চালা খুব সহজ হয়। আমি এটা এক ধরনের চালনি নিয়ে নিলাম, এভাবে করে চেলে নেবেন, তাহলে কিন্তু এই পিঠাটা খুবই সফট হবে। আমার চালা শেষ, সম্পূর্ণ চালা শেষ। এখন আমি দেখুন কিভাবে করে পিঠাটা তৈরি করে নিব। প্রথমে একটু চাউলের গুঁড়া দিয়ে দিলাম আর একটু নারিকেল দিলাম।
তারপরে দিয়ে দিচ্ছি গুড়। এভাবে করে পরিমাণ মতো গুড় দিয়ে, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে ওভার হয়ে আসবে। আর এভাবে করে হালকা করে আলতো হাতে এটা গুঁড়াটা দিয়ে দিতে হবে, আর আলতো হাতে চাপ দিতে হবে, খুব কিন্তু বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাপা পিঠাটা খুব সফট হবে না। আর এভাবে আঙ্গুল দিয়ে দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু খুব একটা প্রেশার দিলাম না, অলরেডি হয়ে গেল একটা। এবার আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখুন এভাবে করে প্রথমে গুড়ও দিতে পারেন, নারকেলও দিতে, কোনো সমস্যা নেই। যে কোনো একটা কিছু দিলে, আর নারকেল দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। যারা খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, কিন্তু না পিঠাতে নারকেল দিলে বেশি টেস্টি হয়, এজন্য চেষ্টা করবেন নারকেলটা দেওয়ার। দেখুন কিভাবে আমি চেপে দিলাম। এভাবে করে আমি সবগুলা করে তারপরে ফিরে আসব। দেখুন আমার সবগুলা করা শেষ, দেখেই বুঝতে পারছেন খুব নিমেষেই কিন্তু হয়ে গেল। আর আমি এখানে একটা প্যানের মধ্যে পানি দিয়ে বসিয়ে দিয়েছি, আর যে কোনো প্যান নিতে পারেন। আর একটা চালনি নিয়ে নিয়েছি। আর মুখামুখি যেহেতু এই পাতার বোটাগুলো উপরে উঠে আছে, এজন্য আমি একটা বল দিয়ে এটা পরিষ্কার ঢেকে দিলাম। খুব সুন্দরভাবে ঢেকে দিতে হবে। আর এটা কিন্তু পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে হয়ে যাবে, যেহেতু সবগুলো একসঙ্গে দিয়েছি একটু সময় লাগবে। দেখুন আমি খুলে নিলাম, আমার কিন্তু মোটামুটি ভাপা পিঠা সবগুলো রেডি হয়ে গেছে। এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে এটা তুলে দেখাচ্ছি। একটু হালকা ঠান্ডা করে তারপর সার্ভিং করব। এটা খুব গরম অবস্থায় কিন্তু খুলতে গেলে ভেঙে যেতে পারে, এজন্য দেখুন কত ইজিলি কিন্তু খোলা যায়। আর এভাবে করে খুলে খুলে, আর এটা কিন্তু পাতার মধ্যে রেখেই খেতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন এভাবে করে লুকটা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু খেতে অসম্ভব মজা। আর এটা পাতার মধ্যে রেখে খেলে কিন্তু খুব ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু একটা অন্যরকম মজা। আজকে আমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের ভাপা পিঠা দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।